أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم وقال رسول الله صلى الله عليه وسلم يعطي الله هذا الثواب من فطر صائما على مذقة لبن أو تمرة أو شربة من ماء. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শাবান মাসের শেষ জুমায় জুমার নামাজ আদায় করার জন্য দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারিগ করিয়া, দুনিয়ার সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তেনার ঘরেতে আসার বসার ইবাদত করার সুযোগ করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা দিল খুলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্বের মানবতার দূত রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুসলিমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার মাস শাবান মাস শেষের পথে।
আল্লাহ তাআলার বড় অনুগ্রহের মাস রমজান মাস আমাদের সামনে, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন বরকত, মাগফিরাত আর নাজাত দিয়ে ভরিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে মানুষকে অনেক অনুগ্রহ করেছেন। অন্য অন্য মাসে যেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমল দিয়েছেন এইগুলো তো আমরা করি। শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু বাড়তি আমল দিয়েছিলেন, এগুলো আমরা করছি আলহামদুলিল্লাহ। এরপরে রমজান মাস আল্লাহ তাআলার মাস। এই রমজান মাসটা আল্লাহ তাআলার মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে অনেক অনুগ্রহ করেছেন আমাদের ওপরে। আল্লাহ তাআলা এই মাসে শয়তানকে বাঁধিয়ে রাখেন যেন মানুষকে ওয়াসওয়াসা, ধোকা, যেন গুনাহের কাজে চক্রান্ত করিয়া মানুষকে যেন গুনাহের কাছে লিপ্ত না করতে পারে, এজন্য আল্লাহ তাআলা শয়তানকে বাঁধিয়ে রাখেন। সুবহানাল্লাহ। আমাদের সবচাইতে বড় শত্রু কে? শয়তান। এই শয়তান আপনার আবার সবচাইতে বড় শত্রু। শয়তানকে দেখা যায় না, কিন্তু শয়তান কিন্তু আমাদের দ্বারা শয়তানি করে নেয়। কিতাবের ভিতরে লিখছেন যে হাসরের মাঠে যখন মানুষের হিসাব হবে, আল্লাহ তাআলার কাছে আমরা যখন হিসাব দেব, তখন শয়তানের কথা আমাদের মনে পড়ে যাবে। যখন গুনার কারণে আটকা পড়ে যাব, তখন আল্লাহ তাআলার কাছে আমরা বলবো, আল্লাহ এইগুলো গুনাহ তো আমি করতে চাই নাই, আমাকে শয়তান করাইছে। কি বলবে? আমি তো করতে চাই নাই, আমাকে শয়তান করাইছে। দুনিয়াতে চোর, ডাকাত, লুচ্চা, গুন্ডা, এদেরও একজন লিডার থাকে। যদি চোর, ডাকাত, লুচ্চা, বাটপার ধরা পড়ে যায়, তো তাহলে সেই লুচ্চার ডাকাত চোর সাজা পায় কি পায় না? পায়। যদিও লিডারের নাম বলে দেয়, লিডারকে যদি শাস্তি দেয় যে সোসরা চোর, তার অধীনে চোর চুরি করে, তার অধীনে ডাকাতি করে, তার সাজা হবে কি হবে না? কি ছেড়ে দেয়? কথা বলেন, তাকে কি ছেড়ে দেয়? কথা বুঝলে হা না বলবেন। হ্যাঁ, তাহলে এই চোরেরও কি হয়? সাজা হয়। তো হাসরের ময়দানেও আমরা ওই রকম আমাদের গুনার কারণ যেটা, আমাদের দ্বারা যে গুনাহ করে নেয় তার নাম কি? শয়তান। এই শয়তানও আল্লাহ তাআলার কাছে বলবে, আমরা বলবো আল্লাহ আমরা তো এই অকাম করতে চাই নাই, আমরা তো এই গুনাহের কাজ করতে চাই নাই মাওলা, আমাদের দ্বারা শয়তান করিয়ে নিয়েছে। শয়তান তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ তারা যে আমাকে দোষী করতেছে, দোষারোপ করতেছে, আল্লাহ তারা কি আমাকে দেখছে? আমার হাত দেখে তাদেরকে গুনাহ করাইছি? তারা হাত ধরে কি বলছে তুমি এই গুনাহটা হাতের দ্বারা করো? তার মুখে আহ তার মুখের দ্বারা কি আমি তার মুখের ভিতরে ঢুইকাতে কি তার মুখের দ্বারা এই গুনাহ করাইছি? তার শরীরের ভিতরে প্রবেশ করে কি আমি এই গুনাহ করাইছি? সে দেখছে? তখন বান্দা কি বলবে? না আল্লাহ দেখি নাই। কিন্তু বলবে যে শয়তান আমাকে এই গুনাহ করাইছে, আমি গুনাহ করি নাই। কিন্তু সেই দিন বলে কি পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে? কোনো উপায় নাই। আজকে আমি আপনি শয়তানের খপ্পরে পড়ে গুনাহ করতেছি, এটা আমি জানি, আপনিও জানেন। এরপরেও গুনাহ হয়ে যায়। গুনাহ হওয়ার পরে কি আমরা নৈরাশ হব? না। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা বান্দির দল, তোমরা দুনিয়াতে যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ তাআলা থেকে তোমরা নৈরাশ হইও না। আমি আল্লাহ তাআলা রহমান, আমি আল্লাহ তাআলা রহিম, আমি আল্লাহ তাআলা গফুর, আমি আল্লাহ রব্বুল আলামিন। তোমরা যতই দুনিয়াতে গুনাহ করো না কেন, গুনাহ করার পরে যদি আমি আল্লাহ তাআলার কাছে এসে ধরা দাও, আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। পদ্ধতি কি? আল্লাহ তাআলার থেকে আমরা গুনাহ মাফ নেব। পদ্ধতি কি? তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, পরিষ্কার তওবা করতে হবে। তাওবাতুন নাসুহা, যেই তওবা করলে আমি বলবো আল্লাহ তওবা করতেছি, এই গুনাহ করেছি মাওলা, আর জীবনে এই গুনাহ করব না, আল্লাহ এই গুনাহ থেকে তওবা করতেছি মাওলা, আমি এই গুনাহের উপরে ঘৃণা পোষণ করতেছি, আল্লাহ আমি এই গুনাহটা এখনোই ছেড়ে দিতেছি, আল্লাহ এই গুনাহটা আমি সামনে আর করব না। এইরকম করে যদি তওবা আল্লাহ তাআলার কাছে করা যায়, তো আল্লাহ তাআলা আপনার আমার তওবা কবুল করে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য শয়তান থেকে দূরে থাকেন। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। কি শত্রু? শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান এরপরেও তো আমরা রমজান মাসে গুনাহ করি, আমরা করি না বোঝা গেল, শয়তান আমাকে করায়। এরপরেও মানুষ গুনাহ করে না, চুরি করে না, ডাকাতি করে না, জিনা ব্যভিচার করে, কিন্তু অন্য অন্য মাসের তুলনায় কম। কেন? বলে আমি আপনি যখন সাইকেল চালাই, কি চালাই? সাইকেল চালাই, পেডেল করি, পেডেল করার পরে যখন পেডেলটা বন্ধ করি আমরা, এরপরে সাইকেল চলে না বন্ধ হয়ে যায়? সাইকেল কি চলে না বন্ধ হয়ে যায়? এরপরেও কিন্তু সাইকেল চলে, তাকে স্থির, তাকে দমন করতে হয় কি দিয়ে? ব্রেক ধরে। যার ব্রেক নাই স্যান্ডেল দিয়ে কি করে? চাকার উপরে বসে দিয়ে তাও তাকে কি থামাইতে হয়। তাহলে আমরা যে রমজান মাস আসলে আল্লাহ তাআলা এই শয়তানকে বাঁধিয়ে রাখে, এরপরেও আমি আপনি গুনাহ করি। বলে এই যে বাকি এগারোটি মাস এমন গুনাহ করেছি আমি আপনি, বলে এই গুনার জোরেই বান্দা নিজে নিজেই আবার কি করে? গুনাহ করতে থাকে, একটু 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 করে বান্দা শেষের দিকে থামিয়ে যায়। গুনার থেকে আস্তে আস্তে কি হয়? বিরতি হয়ে যায়।
তো গুনাহ হবেই। আল্লাহ তাআলা এই মাসটা দিয়েছেন আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা, সমস্ত গুনাহ জ্বালিয়া পুড়িয়া আল্লাহ তাআলা শেষ করার জন্য এই মাসটা আপনাকে আমাকে দিয়েছেন। এই মাসের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফজিলতের আমল রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটা আপনাকে আমাকে দিয়েছেন। সাহাবা ইকরাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসের শেষ তারিখ এসে যায়, তখন আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছিলেন, আমাদের সামনে কি আসতেছে? রমজান। কি আসতেছে? রমজানুল মুবারক আমাদের সামনে খুব নিকটে এসে গেছে। ফাকাদ হা ফাকাদ হানা রমাদান, খুব নিকটে আপনার আমার এই রমজানটা এসে গেছে। এই রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন কি নাজিল করেছেন? কথা বলেন, কি নাজিল করেছেন? কোরআনুল কারীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, বলে এই কোরআনুল কারীম আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য। কার হিদায়াতের জন্য? জোরে বলেন, কার হিদায়াতের জন্য? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হুদাল লিন্নাস, মানুষ জাতির হিদায়াতের জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করলাম। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, আর ইহার মধ্যে রয়েছে সঠিক পথ, সঠিক নির্দেশনা। কোরআনুল কারীমের ভিতরে কি আছে? সঠিক পথ, নির্দেশনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
যারা কোরআনুল কারীমকে নির্দেশনা, পথ প্রদর্শক হিসেবে মানে না, তাদেরকে আপনারা কি বলবেন বলেন দেখি। আল্লাহ তাআলা মানুষের জন্যই কোরআন নাজিল করেছেন। আবার আল্লাহ তাআলাই বলতেছেন এই কোরআনুল কারীমকে মানুষের হিদায়াতের জন্য, মানুষকে মুত্তাকি বানানোর জন্য, মানুষকে ভালো বানানোর জন্য আমি আল্লাহ তাআলা মানুষের পথ প্রদর্শক হিসেবে আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনকে আমাদের মানতে হবে কি হবে না? মানবেন? এই কোরআন আপনার জন্যই, আমার জন্যই। আমি আপনি যদি না মানি তাহলে কি হবে? যে কোরআন মানে না সে কি মুসলমান? তো মাঝে মধ্যে মানুষ আওয়াজ দিতেছেন যে রাজনীতির ভেতরে, এর ভেতরে, ওর ভেতরে কোরআনের কোনো সম্পর্ক নাই। কথাটা ঠিক, বলে আমি আপনি যে রাজনীতি করি এই রাজনীতির ভেতরে কোরআনের কোনো সম্পর্ক নাই। কেন? কোরআনের ভেতরে আ চুরি করা, ডাকাতি করা, রাহাজানি করা, খুন করা, মানুষের টাকা পয়সা মেরে খাওয়া, এগুলো কি আছে না আর বিরুদ্ধে আছে? হ্যাঁ, কথাটা ভুল বলে নাই, কথাটা সত্য। তার জন্য সে বলেছে যে কোরআনের কোনো সম্পর্ক রাজনীতির সঙ্গে নাই। তার মানে সে যে রাজনীতি করে ওই রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক নাই। কি আছে? সংঘর্ষ আছে। আর্থিং আর কারেন্ট একটি করলে কি হয়? ফায়ার করে। তো আমার রাজনীতি আর আল্লাহর রাজনীতি এক নয়। এজন্য আল্লাহ তাআলা যেরকম ভাবে আপনাকে আমাকে রাজনীতি করতে বলেছেন, এইভাবে যদি রাজনীতি করতে পারি তাহলে এই রাজনীতিটাও আমার আপনার জন্য হবে ইবাদত। না হলে এই রাজনীতি আপনার আমার জন্য জাহান্নামের যাওয়ার কারণ হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করলেন মানুষের হিদায়াতের জন্য। তাহলে এই কোরআনুল কারীম রমজান মাসে নাজিল হয়েছে। এই রমজান মাসে এই কোরআনুল কারীম আমাদেরকে বেশি বেশি তেলাওয়াত করা দরকার। যে যতটুকু পারি, যে যেভাবেই পারি, এইভাবে আমরা রমজান মাসে কোরআনুল কারীম তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। করবো তো? যারা পারি না তারা শেখার চেষ্টা করব, যতটুকু পারা যায় আল্লাহ তাআলার কালাম আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর এই মাসকে আমরা সম্বর্ধনা জানাবো, স্বাগতম জানাইয়া আমরা গ্রহণ করে নেব। মনের ভিতরে দুঃখ রাখেন না, হায় হায় একটা মাস না খেয়ে থাকতে হবে, এই কথা ভুলেও অন্তরের ভিতরে আনবেন না। এই হুকুমটা কার? আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমানদার মুসলমান তাদেরকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এ দুনিয়ার ঈমানদার মুসলমান বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করেছি। সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যেই রকম ভাবে তোমাদের আগের মানুষরা যারা অতিবাহিত হয়ে গেছে, বলে তাদের উপরে আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলাম, অনুরূপ ভাবে তোমাদের উপরে কি করেছে? ফরজ করেছি। কেন ফরজ করলেন? বলে যাতে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হইতে পারো, ইমানদার হইতে পারো, একজন পরিষ্কার ইমানদার হইতে পারো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এ রমজান মাস দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাসটা যারা মুসলমান ইমানদার বলে দাবি দাবি করে তাদের জন্য আল্লাহ তাআলা এই রোজা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই তো নিজেকে ইমানদার বলে দাবি করি না? আমরা মুসলমান নই, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা ইমান এনেছি, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, তাহলে আমরাই মুসলমান। আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। যারা ইমানদার নয় তাদের জন্য এই রমজান মাসের রোজা নয়, তার ইমানই নাই, রোজা কি হবে? আগে ইমান আনতে হবে, মুসলমান হতে হবে, এরপরে না হয় রোজা রাখবেন, রোজার ফজিলত পাইবেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাসটা দিয়েছেন। এই মাসে একটা ফরজ আদায় করলে, একটা নফল আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন একটা নফলের পরিবর্তে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষকে আল্লাহ তাআলা একটা ফরজের সমতুল্য সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ। এরপরে একটা ফরজ যদি আমরা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটি ফরজ আদায় করার সম পরিমাণ আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো এই সওয়াব থেকে আমরা বঞ্চিত হব না সওয়াবটা আমরা কামাই করব? আল্লাহ সুযোগ দিয়েছেন, সুযোগটা কাজে লাগান। সুযোগ চলে গেলে, সবাই চলে গেলে আর কি পাওয়া যায়? এক মিনিটের ভরসা আছে? বলে যেই শিল্পী গান গেয়েছে এক মিনিটের নাই ভরসা, বলে গানটাও শেষ হয়ে গেছে, তার জীবনের হায়াত আল্লাহ তাআলা স্টেজের উপরেই শেষ করে দিয়েছেন, শেষ। তো এই হায়াত আমার চলে যাচ্ছে, আর পাবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সামনেতে আপনাকে আমাকে রোজাটা দিলেন, এই রোজাটা পরিপূর্ণভাবে যেন আপনার আমার হক আদায় করে যেন করতে পারি, এই আশা অন্তরে পোষণ করতে হবে। সবাই আমরা ইনশাআল্লাহ রোজা যেন আমার পরিপূর্ণ হয় এই নিয়তে রমজান মাসের রোজা রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সামনে রমজান মাস আসতেছে, আলোচনা হবে।